আজকে আপনাদেরকে দেখাবো ঝটপট কুড়মুড়ে সেমাই ভাজা। এই যে প্রথমে আমার কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে সাদা তেল, আপনারা এখানে চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মশলা। মশলা হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ। এটাকে তেলে ভালো করে গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব সেমাই। সেমাইটাকে আমি হালকা ভেঙে নিচ্ছি। এখানে বেশি ছোট করার প্রয়োজন নাই, আপনি শুধু মাঝামাঝি দুই একটা ভাঙা দিলেই হবে। এটা ভাজতে ভাজতে অনেকটাই ভেঙে যাবে। আর এই সেমাইটাকে আপনি ভাজবেন চুলার আঁচ একদম মিডিয়াম করে আস্তে আস্তে করে ভাজতে হবে। এই সেমাই স্বাদ হলো ভাজা। আপনি যত কিছুই ব্যবহার করেন, যদি আপনি সেমাইটা ভাজা না হয় তাহলে কিন্তু আপনি সেমাই স্বাদ পাবেন না। সেমাইতে কাঁচা কাঁচা গন্ধ থাকলে সেমাইটা খেতে মজা হবে না। এই সেমাইয়ের যত সুন্দর ভাজা হবে, সেমাইয়ের কালারটা সুন্দর হবে, সেমাইয়ের গ্যারান অত সুন্দর বের হবে। আপনার ভাজাটা কিন্তু বুঝে বুঝে দিতে হবে, হালকা হালকা করে নাড়তে হবে এবং সুন্দর করে অনবরত নাড়তে হবে যাতে সেমাইটা নিচে দেওয়া পুড়ে না যায়। সেমাইটাকে খুব হালকাভাবে নাড়তে হবে, বেশি নাড়লে সেমাইটা ঝুরঝুর হয়ে যাবে। এই যে এটা হচ্ছে চিনি। চিনির পরিমাণটা আপনাদের যেরকম মিষ্টি খাবেন আপনারা পরিমাণ বুঝে দিবেন। আমি আমার পরিমাণে চিনি দিয়েছি, আমি চিনিটা কিন্তু মেপে নিই। চিনিটা হলো আপনারা যেরকম সেমাই নেবেন বা আপনারা যেরকম মিষ্টি খাবেন ওই পরিমাণে চিনিটা নেবেন। আমি সেমাইটাকেও মেপে নেই নাই। এখানে আমার এক প্যাকেট সেমাই আছে, প্যাকেটের সেমাইয়ের এক প্যাকেট সেমাই আমি নিয়েছি। আর এই যে চিনিটা আমি দিয়েছি আমার পরিমাণ মতন। চিনিটার সাথে এখন সেমাইটাকে আলতো হাতে ভালো করে অনবরত নেড়ে নেড়ে মিলাতে হবে। এইখানে আপনি খেয়াল রাখবেন আপনার সেমাইটা যাতে পুড়ে না যায়। এখানে চিনি কিন্তু গলবে না, চিনিটা আস্তে আস্তেই আস্তে আস্তেই থাকবে, কিন্তু সেমাইয়ের সাথে পুরো চিনিটা লেগে যাবে। এইখানে আমি লবণ অ্যাড করি নাই, আপনারা চাইলে এখানে লবণও দিতে পারেন, এটা আপনাদের জন্য অপশনাল। এটা হচ্ছে কিশমিশ আর হচ্ছে মোরব্বা। এখানে আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদামও অ্যাড করতে পারেন। আমার কাছে এই দুইটাই ছিল, আমি এই দুইটাই অ্যাড করেছি। আমার রাজকন্যা, আমার রাজকুমার এই যে মোরব্বা খেতে পছন্দ করে, সেজন্য আমার হাতের কাছে এইটাই ছিল। আপনাদের যার যেটা পছন্দ সেটা দিতে পারেন। এইখানে কিন্তু কোনো অবস্থাতে পানি অ্যাড করবেন না, পানি দিলে সেমাইটা কিন্তু আর কুড়মুড়ে হবে না, তখন সেমাইটা নরম হয়ে যাবে। এই সেমাইটা খেতে খুব মজা, ঝরঝরা হয়, মিষ্টি মিষ্টি লাগে।
এবং এই সেমাইটা আপনারা বাহিরে রেখে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। এটা আপনাকে ফ্রিজে ঢুকাইতে হবে না, কারণ এইখানে আমি কোনো পানি অ্যাড করি নাই। পানি দিলে কিন্তু আর বাহিরে রাখতে পারবেন না, তখন ফ্রিজে রাখতে হবে। দেখেন আমার সেমাইয়ের ফাইনাল লুক। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, বাসায় ট্রাই করবেন। আমার কুর।